এই অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যে কয়েক মাস অতিবাহিত করার পর আমাদেরকে আবার রাস্তায় এসে আন্দোলনের মাধ্যমে দাবি আদায় করতে হবে। এটা শুধু শিক্ষক সমাজ নয়, এটা এদেশের কোনো একজন নাগরিকেরও আর স্বাভাবিক বিষয় হওয়ার কথা নয়। সেখানে শিক্ষকরা যখন রাস্তায় এসে পড়েন, শিক্ষকদেরকে দেখলে যেখানে অন্য কেউ এখনো চেয়ার ছেড়ে দেন, আমাদের মতো ছাত্ররাও এখনো আমাদের সেই শিক্ষকদেরকে দেখলে যাদের চেয়ার ছেড়ে দিলে আমরা সম্মানিত বোধ করি, সেই শিক্ষকরা যখন চেয়ার ছেড়ে রাজপথে কোন রকম সম্মান ছাড়া তারা আদায়ের জন্য, কোনো দাবি আদায়ের জন্য বসতে যান, বসে পড়েন, এর চেয়ে আর শক্ত কোনো প্রতিবাদ বাংলাদেশের জমিনে কেউ করতে পারে এটা আমার জানা নেই। সুতরাং শিক্ষকরা তাদের চেয়ার, তাদের সম্মান ছেড়ে রাজপথে তারা এই বসে পড়েছেন। আমি মনে করি অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের চলমান যদি আরো কয়েক শত আন্দোলনও থাকে, সকল আন্দোলনের মধ্যে এই আন্দোলনের শক্তিকে তারা অগ্রাধিকার ভিত্তিতে গ্রহণ করবেন এবং সেটা বিবেচনায় নিয়ে আমাদের এই নন এমপিওভুক্ত শিক্ষকবৃন্দের যে দাবি, এই ন্যায্য দাবিকে তারা বিবেচনায় নেবেন এবং বিবেচনায় নিয়ে তাদের সাথে আলোচনা করে যত সম্ভব কম সময় এই দাবি আদায়ের ব্যাপারে তাদের সামনে প্রকাশ্যে সরকারকে কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। সম্মানিত শিক্ষকবৃন্দ, আমাদের শিক্ষক ভাইয়েরা আছেন, আমাদের শিক্ষক মায়েরা আছেন, আমাদের শিক্ষক বোনেরা এখানে আছেন। আমি অনেককে দেখেছি তাদের বাচ্চাকে সাথে করে নিয়ে এখানে তারা এই অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন। তাদের নাবালক শিশুকে নিয়ে তারা এখানে আছেন। আমি তাদের সাথে গত দুদিন আগে কথা বলেছি, জেনেছি যে তারা এখানে ইফতার করার কোনো ব্যবস্থা নেই, তাদের সাহারি করার কোনো ব্যবস্থা নেই, তাদের তারাবি পড়ার মতো এখানে কোনো সাময়িক কোনো ব্যবস্থাও তারা করতে পারেন নাই। পবিত্র রমজান মাসকে সম্মান করে হলেও আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো, শিক্ষকদের প্রতি সম্মান জানিয়ে, পবিত্র মাহে রমজানের প্রতি সম্মান জানিয়ে, সাহারির প্রতি সম্মান জানিয়ে, ইফতারের প্রতি সম্মান জানিয়ে, তারাবি নামাজের জন্য তাদেরকে সুন্দর ব্যবস্থাপনা করে দেওয়ার তাগাদাকে সামনে রেখে যত কম সময় সম্ভব আমাদের এই মায়ের জাতি যারা আমাদের সামনে রাস্তায় বসে আছেন, আমাদের নবজাতকদেরকে কোলে নিয়ে যারা বসে আছেন, আমি সরকারকে দ্ব্যর্থহীন কণ্ঠে এটা অনুরোধ করব যে আমাদের এই মায়েদেরকে, আমাদের এই বোনদেরকে, আমাদের এই নবজাতকদের, আমাদের এই শিক্ষকদেরকে রাস্তায় বসিয়ে রেখে আমাদের কারো অধিকার থাকার কথা নয় আমরা চেয়ারে বসে।